হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের নগদ অ্যাকাউন্টে কোনো সমস্যা না থাকার পরেও লগ ইন সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু আজকে আমি এমন একটি ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনারা নগদ অ্যাপসটি ইউজ করতে পারবেন। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে ভিডিওর থেকে লিভ নিতে পারেন, আর যদি আপনি মনে করেন আপনার নগদ অ্যাপসটি ফিরে পাওয়া খুবই প্রয়োজন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রকৃতপক্ষে কেন এমন হচ্ছে চলুন আগে সেটা জেনে নেওয়া যাক। বর্তমানে যদি নগদ অ্যাপসে লগ ইন করেন এরকম একটি লেখা চলে আসছে। লেখাটি হচ্ছে কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে এই নাম্বারে কল করুন, অর্থাৎ নগদের হেল্পলাইনের কল করার কথা বলা হচ্ছে। এই সমস্যাটির কারণ হলো বর্তমানে নগদের মান উন্নয়নের কাজ চলছে, আর এর কারণে কিন্তু আপনারা লগ ইন করতে পারছেন না। ভিউয়ার্স, আপনারা রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত নগদে লগ ইন করার চেষ্টা করবেন, আশা করি লগ ইন করতে পারবেন এবং সেটা প্রমাণস্বরূপ এখনই দেখতে পারবেন। সো ভিউয়ার্স, নগদে লগ ইন করার জন্য প্রথমে নগদ অ্যাপসে প্রবেশ করবেন, তারপর যে নাম্বারে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটি বসিয়ে দেবেন। নাম্বারটি ভালোভাবে বসিয়ে নেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাকে নগদের পিন নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে, তাই এখানে আপনি আপনার নগদের পিন নাম্বারটা দিয়ে দেবেন। পিন নাম্বারটি দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর নগদ থেকে আপনাকে 6 ডিজিটের ওটিপি নাম্বার পাঠাবে। আপনাকে এই ওটিপি নাম্বারটা বসিয়ে দিতে হবে বা অটোমেটিকলি বসে যাবে। এরপর যাচাই করুন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে অ্যালাউ করে দিবেন। এখন দেখেন আপনি নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করেছেন। এখন আপনি এখান থেকে নগদ অ্যাপসের সব কাজগুলো নিশ্চিন্তে করতে পারবেন। ব্যালেন্স দেখতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, এক কথায় নগদের অল সার্ভিসগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, একবার যদি নগদ অ্যাপস লগ ইন হয়ে যায় তাহলে আপনারা নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তারপরেও যদি নগদে লগ ইন না হয় তাহলে আপনাদের ফোনে ডায়াল প্যাড থেকে *167 এটা ডায়াল করে নগদ ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন।